আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টি নমুনা প্রশ্নপত্রের ধারণা তোমরা পেয়ে যাবে এবং এই নমুনা প্রশ্ন আলোকেই অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র করা হবে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকো। তো প্রথমে আমি এই যে নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের প্রশ্নপত্রটি তোমাদের বুঝিয়ে দিব ভালো করে, তারপর শেষে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিব। আর তোমরা যারা এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ প্রশ্নপত্র এবং উত্তরপত্র সহ নিতে চাও তাহলে তোমরা কি করবে, স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে এই মেসেজ অপশনে একটি মেসেজ করবে যা আমার এই পিডিএফটি লাগবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি একদম দিয়ে দিব। তোমরা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো তোমরা এখানে স্ক্রিনে যে এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো মার্কের পরীক্ষা হবে, এই যে পূর্ণমান একশো, আর এখানে সময় হচ্ছে তিন ঘন্টা। এই যে তো প্রথমে তোমাদের দেওয়া হবে বহুনির্বাচনী প্রশ্ন ত্রিশটি। বহুনির্বাচনী প্রশ্ন কয়টি থাকবে? ত্রিশটি। এই যে এক থেকে এইভাবে তোমাদের এখানে মোট ত্রিশটি ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এখানে প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে, তাহলে মোট হচ্ছে কত? ত্রিশ মার্ক। সো তারপর প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমাদের দেওয়া হবে এক থেকে পনেরোটি, মোট পনেরোটি দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকছে, তাহলে মোট কত? বিশ মার্ক। সো তারপর সেক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে, তাহলে তোমাদের কয়টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে? এখানে মোট এক থেকে যে আটটি আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। তো এই আটটি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদের কয়টি অ্যান্সার করতে হবে? যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে মোট হচ্ছে কত? সৃজনশীল প্রশ্নে মোট হচ্ছে পঞ্চাশ মার্ক। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে এইভাবে তোমাদের যেভাবে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিছি, বার্ষিক পরীক্ষাও ঠিক সেমভাবে এই পরীক্ষার আগের রাতে এইভাবে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর যদি তোমরা এই যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমাদের Easy Edu Facebook পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করলে আমি তোমাদের পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি তোমাদের এই প্রথমে এই যে বহুনির্বাচনী প্রশ্ন, এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর যে বহুনির্বাচনী প্রশ্ন সেটার উত্তর অর্থাৎ এই যে এখানে দেওয়া আছে একের খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ক, পাঁচের গ, ছয়ের গ, সাতের খ, আটের খ, নয়ের খ, দশের ঘ, এগারো এর ঘ, বারো এর ঘ, তেরো এর ক, চোদ্দ এর খ, পনেরো এর খ, ষোলো এর ক, সতেরো এর খ, আঠারো এর খ, উনিশের ঘ, বিশের গ, একুশের খ, বাইশের খ, তেইশের গ, চব্বিশের ক, পঁচিশের ক, ছাব্বিশের ক, সাতাইশের ক, আঠাইশের ঘ, উনত্রিশের ঘ এবং ত্রিশের খ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন, এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও। তো এই যে এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার। এক নাম্বার প্রশ্ন ছিল যে বাংলায় মানব বসতি কবে থেকে শুরু হয়? তো এর উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বার। তো দুই নম্বর প্রশ্নটি ছিল যে বাক্সের যুদ্ধ সম্পর্কে লিখো। তো এই যে বাক্সের যুদ্ধ সম্পর্কে লিখে আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইনের ফলে কি ঘটে? তো এর উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর এটা হচ্ছে চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো বলেছে এখানে প্রত্যক্ষ সম্পদ বলতে কি বুঝো? তো এর উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর এটা হচ্ছে পাঁচ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তো প্রশ্নটি ছিল রংপুরের তাজহাট জমিদার বাড়ি কেন বিখ্যাত? তো এর উত্তর এই যে এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর এটা হচ্ছে ছয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে বলছে উনিশশো একাত্তর সালে জুলফিকার আলী ভুট্টো কিভাবে রাজনৈতিক সংকট সৃষ্টি করেন? তো এর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর পেশাগত সংক্ষিপ্ত প্রশ্ন সাত নাম্বার বলেছে মুজিবনগর সরকারে মন্ত্রী পরিষদে কারা ছিলেন? তো এই যে এর উত্তর এখানে দেওয়া আছে। তারপর পেশাগতরা এটা হচ্ছে আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে বলছে মাথাপিছু আয় কিভাবে নির্ধারণ করা হয়? তো এর উত্তর এই যে দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তারপর এটা হচ্ছে নয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে বলছে বাংলাদেশের গড় আয়ু বৃদ্ধির কারণ উল্লেখ করো। তো এই যে এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও।
তারপর বিষয়টা এটা হচ্ছে দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে বলছে রাজতন্ত্র কিভাবে গঠিত হয়, তো এর উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর বিষয়টা এটা হচ্ছে এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন যে সুশাসনের অভাবে কি কি সমস্যার সৃষ্টি হয়, এর উত্তর দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তারপর বিষয়টা এটা হচ্ছে বারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, সামাজিক উন্নয়ন কিভাবে সম্ভব, তো এই যে উত্তরগুলো দেওয়া আছে। তারপর এটা হচ্ছে তেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে বলছে পোড়ামাটির শিল্প সম্পর্কে কি জানো তা ব্যাখ্যা করো, এই যে এখানে তোমরা ব্যাখ্যা করবে। তারপর এটা হচ্ছে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলেছে শিক্ষা প্রতিষ্ঠান সামাজিককরণে কিভাবে ভূমিকা রাখে, তো এর উত্তরে যে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এটা সর্বশেষ পনেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে বিশ্বায়নের কারণে শিক্ষার ক্ষেত্রে কি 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 পরিবর্তন হয়েছে তা ব্যাখ্যা করো। তো বিষয়টা এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আটটি ছিল সেগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন, এটার ক খ গ এবং এই যে গ গ এর উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। তারপর এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান নিচে দেওয়া আছে। তো বিষয়টা তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ এবং উত্তরপত্রের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা জাস্ট আমাদের যে ফেসবুক পেজ আছে Easy Edu ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ করবে, তাহলে আমি পিডিএফটা একদম ফ্রিতেই তোমাদের দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে Easy Edu সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো প্রিয় এটা হচ্ছে তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে এখানে, এই যে ক খ গ, তারপর এই যে ঘ নাম্বারের উত্তর। তারপর প্রিয় এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর এখানে দেওয়া আছে যে গ এবং ঘ। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর এই যে ক খ গ ঘ এর সমাধান। তারপর বিষয়টা এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান, এই যে ক খ গ এবং ঘ নাম্বারের উত্তর। তারপর বিষয়টা এটা হচ্ছে সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান, এই যে এখানে দেওয়ানো আছে। তারপর বিষয়টা এটা সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান, এই যে গ ঘ।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। সো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন আছে, মেসেজ করতে হবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এবারে তোমাদের বাকি যে বিষয়গুলো পরীক্ষা হবে সেই বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা এখনো ভিডিওতে লাইক দেওনি তোমরা লাইক এবং যে কোনো মতামত তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করে দিতে পারো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।